আসসালামু আলাইকুম, আমি Ashik badsha। তো আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হচ্ছি এটা হলো কীভাবে আপনার স্লো মোবাইল ফাস্ট করবেন রুট ছাড়াই। তো আমরা অনেক সময় যাদের 512 র্যামের সেট বা অনেক পুরনো সেট, তাদের মোবাইল অনেক সময় হ্যাং করে এবং স্লো কাজ করে। দেখুন এটাও স্লো বললেই চলে, দেখেন এটাও স্লো বললেই চলে, এটা স্লো আসলে। তো আমরা কিভাবে এটাকে আরও ফাস্ট করব চলুন তাহলে দেখাই আপনাদের। প্রথমে আপনি আপনার অ্যাপসে যে সেটিংয়ে যাবেন, একদম নিচে দেখা দেখবেন যে অ্যাবাউট ডিভাইস, এখানে যাবেন। এখানে দেখুন লেখা বিল্ড নাম্বার, এখানে 7 থেকে 8টা ক্লিক দিবেন। কিন্তু আমার লেখা আছে no need developer mode has already enable, তার মানে আমারটা ইনেবল করা আছে। যাদেরটা নাই তারা এখানে বিল্ড নাম্বারে 7-8টার উপরে ক্লিক দিলেই চলে আসবে। দেখেন এই যে বিল্ড নাম্বার চলে আসছে এখানে। তো একটু নিচে যাবেন, দেখবেন এখানে উইন্ডোজ স্কেল দেওয়া আছে, এখানে স্কেল 1 আছে, এটাকে অফ। তারপর ট্রান্সলেশন অ্যানিমেশন স্কেল এটাও অফ, অ্যানিমেশন ডিউরেশন স্কেল এটাও অফ। আর যাদের এই ডেভেলপার অপশন অফ আছে তারা এটাকে জাস্ট অন করে দিবেন। বাস দেখুন এখন আমার সেটটা কত ফাস্ট হয়ে গেছে, দেখেন দেখেন সুপার ফাস্ট যাকে বলে, দেখেন কত ফাস্ট। তবে এভাবে আপনি সব মোবাইলের স্পিড বাড়াতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা। ধন্যবাদ।